Hello guys, welcome to my another fresh new blog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আমি এখন আছি আগরতলার দুর্গাবাড়িতে। Tripura তে যতই ঐতিহ্যবাহী থিমের পুজো হোক, প্যান্ডেলের পুজো হোক, সব কিছুর উপরে হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী দুর্গাবাড়ির পুজো। তো প্রত্যেক ইয়ারের মতো দুর্গাবাড়িকে দুর্গাপুজো উপলক্ষে সাজিয়ে তোলা হয়। তো এখন দেখি আমাদের দুর্গাবাড়িকে কতটুকু সাজিয়ে তোলা হলো। তোমরাও এই ব্লগে দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর বেশি বকবক না করে let's go. হচ্ছে আমাদের আগরতলার ঐতিহ্যবাহী দুর্গাবাড়ি। এখানে দেখো সাইনবোর্ড আছে, আর এই হচ্ছে মেইন এন্ট্রি গেটটা। তো এখন চলে আসলাম দুর্গাবাড়ির ভেতরে। এই জায়গাটাতে প্রত্যেক বছর এই জায়গাটাকে নতুনভাবে সাজিয়ে তোলা হয়। আর এখানে দেখতে পাচ্ছ যে একটা Tripura র ঐতিহ্যবাহী একটা চিত্র করা আছে এখানে, সেটা পুরোটা ছোট ছোট টাইলসের টুকরো দিয়ে বানানো আছে। আর এখান দিয়ে দেখতে পাচ্ছ যে দুর্গাবাড়িকে সাজিয়ে তোলা হচ্ছে, লাইট টেস্ট করা হচ্ছে, এই পিলারগুলোতে লাইট লাগানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ যে লাইট টেস্টের কাজ চলছে। এই জায়গাগুলোতে আপাতত লাইট লাগানো হয়ে গেছে, উপরের দিকটায় কাজ চলছে। এদিক দিয়ে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সাজানো হয়েছে লাইট দিয়ে। আর তার সাথে এই জায়গাতে কৃত্রিম ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। এদিক দিয়ে ডিজাইনটা করে রেখেছে, এটাও উপরে তুলে দেওয়া হবে এই জায়গাটাতে। এখান দিয়ে দেখতে পাচ্ছ এই কৃত্রিম ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। এছাড়া এখানে প্লাস্টিক ফুল দিয়েও বিভিন্ন রকমের ডিজাইন এই ওয়ালগুলোতে করা হবে। আর এখান দিয়ে এই বাঁশটা দিয়ে কালারের কাজ চলছে, উপরের এই এইগুলোকে পিলারগুলোকে কালারের কাজ করছে। আর এদিকে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ফুলগুলো দিয়ে এরকম ডিজাইনগুলো করা হচ্ছে, নানা রকমের ফুল দিয়ে সাজিয়ে সাজানো হচ্ছে, যেটা এরকম ভাবে পুরো প্যান্ডেলে লাগানো হবে।
আর মায়ের যে প্রতিমা থাকে মণ্ডপ, সেটা হচ্ছে এটা, এটা আপাতত লাগানো আছে। এটা পুজোর দিনগুলোতে খুলে দেওয়া হয় সব দর্শনার্থীদের জন্য। আর এই জায়গাটাতেও কালার করা হয়েছে, এই জায়গাতে ফুল দিয়ে ডিজাইন করা হয়েছে, এই জায়গাটাতেও খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। তোমাদেরকে একবার পুরো রাজবাড়িটাকে, আরে সরি দুর্গাবাড়িটাকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো ভিউটা কি সুন্দর আসছে, পুরোটা লাইট দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে। আর এই জায়গাটাতে ফুলগুলো দিয়ে ডিজাইনের কাজ হচ্ছে। এখানে অলরেডি লাইট আর ফুলের ডিজাইন দিয়ে কাজটা হয়ে গেছে, জাস্ট শুধু পয়েন্ট দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছ এখানে পয়েন্ট দেওয়া হবে। আর এছাড়া ফুল দিয়ে যে ডিজাইনের কাজটা সেটা হয়ে গেছে। আর এই দরজাটা পুজোর সময় খুলে দেওয়া হয়, এখন তো লাগানোই আছে। তোমাদেরকে পুরো দুর্গাবাড়িটা একবার দেখিয়ে দিচ্ছি। তো আমাদের তো আসতে হবে এদিক দিয়ে। তারপরে এখানে এই জায়গাটা বসার জায়গা হিসাবে হয়, সকল দর্শনার্থীরা এখানে বসে মায়ের দর্শন করতে পারে, তারপর টাইম স্পেন্ড করতে পারে এই জায়গাটাতে। খুবই একটা সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট হয় পুজোর সময়। এখানে রয়েছে কিছু ফুলের বাগান, এই সাইডটাতেও ওই সাইডটাতেও রয়েছে। আর এখানে আমি যতটুকু জানি, এর আমি একদম শিওর না, আমি যতটুকু জানি এই জায়গাটাতে মনে হয় মেবি মায়ের প্রতিমা তৈরি করা হয় এই জায়গাটাতে। যে ঘরটা আপাতত তালা দিয়ে বন্ধ রাখা হয়েছে, এখানে মায়ের প্রতিমা তৈরি করা হয়। এটা হচ্ছে সাইডের দিক থেকে, এখানেও আরেকটা দরজা আছে। তারপর চলে আসলাম এখন দুর্গাবাড়ির পেছনের দিকটাতে। এখান থেকে আমাদের Tripura র সবথেকে ঐতিহাসিক স্থান Tripura র রাজবাড়ি, বা এখন যেটা বর্তমানে স্টেট মিউজিয়াম, সেটা দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছি এখান দিয়ে যে লাইটটা দেখা যাচ্ছে সেটাই জলের মধ্যে দেখতে পাচ্ছি কি সুন্দর লাইটের প্রতিফলন হচ্ছে। আর এই জায়গাটা হচ্ছে দুর্গাবাড়ির পেছনের দিকটা। পুজোর সময় এই জায়গাগুলোতে পুরো জায়গা দর্শনার্থীদের ভিড়ে গমগম করে ওঠে।
তো এখন চলে আসলাম আবার দুর্গাবাড়ির সামনের অংশে। দেখতে পাচ্ছ এখান থেকে মন্দিরটা কি সুন্দর লাগছে। সারা এখান দিয়ে পুরো কাজ চলছে জোর কদমে। তো আজকের মতো এই ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর সবাইকে শুভ তৃতীয়ার অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা আমার YouTube এর তরফ থেকে, আমার YouTube ফ্যামিলির তরফ থেকে। তো তোমরা পুজোর দিনগুলি ভালো কাটুক। Tata, good bye.